Baba bor ene de। Bihan, অষ্টমঙ্গলাতে আজ দুজন বৌমাই তার বাপের বাড়ি যাবে। ওদের মা বাবার সাথে কথা হয়েছে, ওনারা নিতে আসবেন। আর সন্ধেবেলা নিয়ে আসতে তোদের দুজনকে যেতে হবে।
মা, আমি আমি যেতে পারবো না। অফিসে অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে আছে। এই কয়েকদিনে একটুও কাজ করা হয়নি। তুমি আদি বা ড্রাইভারকে পাঠিয়ে দাও না মা।
বিহান বাবা, কিন্তু যদি তুমি যেতে।
তো তো কিছু হবে না মা, কিন্তু অফিসে যদি না যাই তাহলে হয়তো অনেক কিছু হয়ে যাবে।
দিদা, দাদা তো খাবারটা ছুঁয়েও দেখলো না।
হ্যাঁ জাসমিন, এরা দুজন প্রথম রান্না করলো আর এরা তো খাচ্ছেই না। আরে আর কিছু না হোক একটু তো খেতে পারতো ওদের মন রাখার জন্য।
মাসিমা, ওই এতদিন ধরে বিয়ের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিল না বিহান, তাই অফিসের প্রেশার হয়তো বেড়ে গেছে, তাই এভাবে উঠে গেল, নয়তো না খেয়ে কখনো চলে গেছে আগে।
It's okay মা, দাদাকে এই সমস্ত প্যাক করে লাঞ্চের সাথে পাঠিয়ে দিও। লাঞ্চ টাইমে টেস্ট করে নেবে। ছোট্ট ব্যাপার, এটা ইস্যু করার কি দরকার আছে? সিম্পল।
এই এক আমার বড় দাদা, যে কাজের জন্য সবসময় টেনশনে থাকে, আর একজন তুই, অফিস হোক বা বিয়ে, কোনো ব্যাপারে কোনো টেনশনই নেই।
এক্সকিউজ মি প্লিজ, বেকার কোনো কমেন্টস করিস না। দাদা বড়, তাই ওর মাথায় অনেক বোঝা রয়েছে। সময় হলে সব ঠিক হয়ে যাবে।
ততক্ষণ অবধি লাইফটা এনজয় করতে দে। হুম, কি মা?
বৌমাদেরও তো আনতে হবে।
হ্যাঁ মা, আমি দাদার সাথে কথা বলে নেব। বাই।
হুম, দেখো আর কেউ কিছু খেলো বা না খেলো, আমি তো খাবই। আরে গোপাল, আমাকে আরেকটু ওটা দাও।
হ্যাঁ হ্যাঁ, আরো হালুয়া দাও, সবকিছু ওনাকে খেতে দাও। আচ্ছা, যার যা খাওয়া সবকিছু কিন্তু খেয়ে নাও, কারণ আমি আর কোনো খাবার বাঁচিয়ে রাখবো না বলে দিলাম। বৌমারা খুব ভালো রান্না করেছে।
বাবা, শুধু মুখে বললে কিছু হবে না, কাজেও তো দেখাও। বৌদিরা আজ এখানে প্রথমবার রান্না করেছে, নাও খুশি হয়ে কিছু দাও।
এই প্রথম তুই একটা ভালো কথা বলেছিস। আমি তো এদেরকে না প্রতিদিন রান্নার শেষে উপহার দেবো, ঠিক আছে? এখনই আনছি, দাঁড়াও। আমার পরোটাতে হাত লাগাবে না।
ডমরু দাদা, আশীর্বাদেই তুমি এটা দিয়ে দাও, পরে যখন তোমার মনে হবে অন্য কিছু দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার তরফ থেকে তুমি দিয়ে দাও ভারতী।
আচ্ছা, এই নাও, তুমি তোমার নিজের হাতেই দিয়ে দাও।
মা পড়ি, এটা নাও তুমি, আর এটা গোপালের। ঠিক আছে, এবার আমি খেয়ে নিই।
ঠিক আছে, কিন্তু এর কি দরকার ছিল?
আরে রেখে দাও, আশীর্বাদ। নাও, এই যে একশো এক টাকা তোমায় দিলাম, আর এই একশো এক তোমার জন্য। পেলে তো এক হাজার একশো এক টাকা। হ্যাঁ নাও, রেখে দাও তোমরা।
মা, যাও, তোমরা দুজন এবার গিয়ে তৈরি হয়ে নাও। তোমাদের মা বাবা হয়তো এতক্ষণে বেরিয়ে গেছেন।
মা, আমি যেতে পারবো না, তুমি আদি বা ড্রাইভারকে পাঠিয়ে দিও।
মা, বিহান বাবু জানি না কেন। কি করব মা? আরে তুই?
কোমল, তুই তুই কাঁদছিস?
না দিদি, আসলে তেমন কিছু না।
এদিকে তাকা, কি হয়েছে বল আমাকে, কি হয়েছে?
দিদি সত্যি কিছু হয়নি, আমি ঠিক আছি।
আচ্ছা ছাড়, এদিকে আয়, এদিকে বস, বস এখানে। কোমল, কিছু তো একটা নিশ্চয়ই হয়েছে, বল বল কি বলেছে তোতলাটা? কিছু তো নিশ্চয়ই হয়েছে তোদের দুজনের মধ্যে, বল কি হয়েছে?
কিছু হয়নি রে, উনি কিচ্ছু বলেননি।
তাহলে তাহলে তুই তুই কাঁদছিলিস কেন কোমল?
না মানে এমনি কিছু হয়নি। বাবা মার কথা খুব মনে পড়ছে।
শোন, বল আমাকে, বল তোদের দুজনের মধ্যে কি হয়েছে। না হলে না হলে বিহান খাবার ছেড়ে উঠে যেত না। দেখ কোমল, বল আমাকে কি হয়েছে। হ্যাঁ দেখ, আমি তো দিদি, তুই আমার সাথে শেয়ার না করলে তাহলে কার সঙ্গে শেয়ার করবি? আমি তোকে এভাবে কষ্ট পেতে দেখতে পারবো না। বল না কোমল, কি হয়েছে?
কি কথা হচ্ছে দুই বোনের মধ্যে?
এই বেটেটা ঠিক সময় জায়গা মতন এসে নাক গলায়, আর একটু হলেই কোমল সবকিছু বলে দিত, আর সেই সময়।
আরে মা, আপনি আসুন, বসুন।
কোনো জরুরি কথা হচ্ছিল নাকি?
না না মা, সেরকম কোনো ব্যাপার না।
না, আমরা তো ব্যাস এমনিতেই একটু কথা বলছিলাম।
চলো তাহলে ঠিক আছে। পরি বৌমা, গিয়ে তাড়াতাড়ি তুমিও তৈরি হয়ে নাও, তোমাদের মা বাবা হয়তো চলে আসবেন, আর বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ মা।
মন খারাপ তাই না? হ্যাঁ আমি জানি, একটা মেয়ের জীবনে তার জীবন সঙ্গীকে নিয়ে অনেক আশা আর অনেক স্বপ্নও থাকে, তুমিও তাই ভেবেছ। কিন্তু মা দেখো, বাড়িতে বিহান সবচেয়ে বড় ছেলে, আর অনেক দায়িত্ব আছে ওর মাথার ওপর। হয়তো হয়তো এই কারণেই ও এত চিন্তিত, তাই না? আর সেও হয়তো তোমায় সময় দিতে পারছে না। মা, এই সম্পর্কটা বিহানের কাছে এখন নতুন। এখন এই সম্পর্কের গুরুত্ব যে সবার আগে, এই কথাটা হয়তো এখনো বুঝে উঠতে পারেনি। মা, বিহানকে একটু সময় দাও আর ভরসা রাখো, আমার ছেলে তোমার সব ইচ্ছে সব আশা পূরণ করবে। দেখো মা, বিয়ে হলো সেই পবিত্র বন্ধন, বিশ্বাসের সেই অটুট বন্ধন যা যা সব সংকোচ আর সব দ্বিধাকে ভালোবাসায় পরিণত করে। আর মা, এই বন্ধন আমাদের অচেনা সম্পর্কে একদিন এমনভাবে বেঁধে দেয় যে আমরা শুধু তার ভালোগুলোকে নয়, বরং সব খারাপগুলোকেও ভালোবাসতে শুরু করি। এই কথাগুলো আমি নিজের জীবন দিয়ে শিখেছি, তাই তোমায় বলছি। আশা করি তুমি বুঝেছ। শুধু তুমি হাসি খুশি থেকো। আমি সারা জীবন এটাই চাই যে আমার সন্তানেরা যেন হাসি খুশি থাকে।
চলো, এবার তুমিও তাড়াতাড়ি তৈরি হয় নাও। মা, আর একটা কথা শুনবে?
হ্যাঁ মা, বলুন।
কাল রাতে তোমায় যে হারটা বিহান উপহারে দিয়েছে, তুমি এখন ওটাই পরো।
তুমি নিজেকে ভাবোটা কি? পরি, আমার আড়ালে অভিযোগ করছো? হুম
আমি কখন অভিযোগ করলাম?
হুম আদিত্যকে আমি কতবার ডেকেছি মা, তবুও উঠছেই না। আমি কি করব মা? এসব কে বলেছে? আমি?
তুমি তো বলেছ যে আমি মাকে গিয়ে বলবো যে তুমি পরে উঠবে।
আমি তোমার স্বামী, আর তুমি আমারই আড়ালে আমারই বদনাম করছো, আমারই অভিযোগ করছো।
দেখো, তো তুমি আমাকে ভুল বুঝছো। ওখানে নিচে সবাই তোমার কথাই জিজ্ঞেস করছিল, আর আমি এমন সিচুয়েশনের মধ্যে ছিলাম যে, আর এমনি তো আমি তো শুধু এটাই বলেছিলাম যে।
আজকের পরে এটুকুও বলবে না, বুঝেছ?
দেখো, তুমি শুধু শুধু ওভার রিয়্যাক্ট করছো। আমি তোমার নামে কিছুই বলিনি। তুমি প্লিজ একটু আমার দিকটাও ভেবে দেখো।
একটা কথা তুমি ভালো করে বুঝে নাও মিসেস পুরী আদিত্যলাল, তুমি এই বাড়িতে আছো না শুধু আমার জন্য।
তোমার পরিচিতি শুধুমাত্র আমার জন্যে, আর যেদিন তোমার এই নামটা থেকে আদিত্যলাল নামটা সরে যাবে না, তোমার এই পরিচিতিটা শেষ হয়ে যেতে সময় লাগবে না।
আমার কথাটা তো শোনো।
মনে রেখো আমার কথাটা সব সময়।